তীব্র দাবদাহের মধ্যেও vote প্রচারে সরগরম রাজ্যের vote রাজনীতি। দম ফেলার সময় নেই বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীদের। বুধবার ট্রেনকে প্রচারের হাতিয়ার করে জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী agnimitra paul. প্রসঙ্গত, Medinipur loksabha র vote আগামী 25শে মে, হাতে রয়েছে মাত্র 23 থেকে 24টি দিন। তাই এবার প্রচারে একটু ভিন্ন মাত্রা যোগ করলেন বিজেপি প্রার্থী agnimitra paul. এদিন তিনি খড়গপুর লোকাল ট্রেনে উঠে যাত্রীদের সঙ্গে জনসংযোগ শুরু করেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই ট্রেনে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের যাতায়াত, তাই ট্রেনের মধ্যে প্রচার করার সিদ্ধান্ত নিয়েছি।
ভারতীয় রেলওয়ে আজকে ভারতবর্ষের মানুষের স্পন্দন এবং আমার loksabha তেও প্রচুর মানুষ এখানে ট্রেনে যাওয়া আসা করে। তো আজকে জনসংযোগের কি বলবো, ওয়ান অফ the best উপায় যাকে বলে সেটা হচ্ছে train.
অনেকটা একটা গরমকে কি ইয়ে করা যাবে, মানে রোদকে রোদ কাটিয়ে এইদিকে ট্রেনে এ করা।
2 মাস আমি পেয়েছি প্রচারের, এখনো 1 মাস 20-25 দিন বাকি, আর 1 মাস করে এসেছি, 45 ডিগ্রি টেম্পারেচারে প্রচার করেছি। সুতরাং রোদটা কোনো ফ্যাক্টর নয়, গরম কোনো ফ্যাক্টর। আবারও বলবো, এটা আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
Bureau report, Onkar Bangla.